প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM Agro পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকেই জানেন আমাদের SPM Agro প্রথম প্রজেক্ট এই যে হাঁসের যে ফার্ম, সেটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে অলরেডি। আপনারা গত ভিডিওতে দেখছেন যে তাদেরকে কিন্তু আমরা লাইসোভিটের পানি খাওয়াইছিলাম। যেহেতু প্রত্যেকেই জানেন যে কালকে রাত্রে আমাদের এই হাঁসের বাচ্চাগুলো আসছে আমাদের শেডে বিশেষ করে। তো কালকে আমরা লাইসোভিটের পানি দিয়েছি, আর আজকে দুপুর পর্যন্ত ওরা খাইছে হচ্ছে লাইসোভিটের পানি এবং আপনার গ্লুকোজ। হ্যাঁ, পর্যায়ক্রমিকভাবে লাইসোভিট যখন শেষ হয়ে যায় দুপুরের পরে আমি কিন্তু গ্লুকোজ দিয়েছি, যাতে তাদের যে স্ট্রেস সেটা একদমই মানে কমে যায়। আর এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফিড দেওয়া শুরু করছি। এখন আর ওই যে মুড়ি দিয়েছিলাম জিরো বাচ্চা থেকে একদিন বয়স পর্যন্ত কিন্তু মুড়ি দিতে হয়, কারণ তারা এই খাবারের সাথে পরিচিত হয় না এবং পানির ট্রের সাথে পরিচিত হয় না, যার কারণে আমরা কিন্তু মুড়ি যেটা আছে ওটা পানি দিয়ে ভিজায়ে, মানে লাইসোভিটের পানির সাথে ভিজায়ে ওটা দিই। আর ট্রেতে আমরা কিছু লাইসোভিট মিক্সড পানি আমরা ট্রেতে দিই। আর তাছাড়া এখন মানে দুপুর থেকে আমরা যেটা ব্যবহার করছি অ্যামক্সাসিলিন, হ্যাঁ মানে একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি। এই যে আমরা একমির মক্সিলিন সিভিভেট, এই যে এটা ব্যবহার করছি। বিশেষ করে এখন থেকে 3 দিন এটা চালাবো। আর আপনাদেরকে যদি দেখাই আমার হাঁসগুলা কতটা চঞ্চল, এই যে এখানে কিন্তু এরা খাওয়ার জন্য একদম পাগল হয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু এদিকে যেহেতু খাবারের ব্যবস্থা আর এদিকে থাকার ব্যবস্থা। তবে আপনাদের একটা জিনিস বলে রাখি, আপনারাও কিন্তু এভাবে শেডের এক প্রান্তে ওদের বাসস্থান মানে থাকার ব্যবস্থা করবেন, বিশেষ করে ব্রডিং পিরিয়ডে। কারণ যেহেতু ব্রডিং পিরিয়ডে এখানে কোনো ধরনের লাইটিং বা কোনো ধরনের হিট কিন্তু দেওয়া লাগে না, বিশেষ করে হাঁসের ক্ষেত্রে। সেজন্য আপনারা অবশ্যই এরকম থাকার ব্যবস্থা করবেন। আর এই যে এই পাশটায় আমরা কিন্তু ওদেরকে খাবারের ব্যবস্থা করছি। আর আমরা যে ট্রেগুলা দিয়েছি এই ট্রেগুলা হচ্ছে চিক ট্রে বলে, মানে যে লম্বা লম্বি যে ট্রেটা সেটা কিন্তু এখানে ব্যবহার করতে হয়। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যে ট্রেটা ব্যবহার করছি এটা কিন্তু পুরোটা লম্বা লম্বি, হ্যাঁ। আর এই ট্রেতেই কিন্তু এই হাঁসের বাচ্চারা অনেক খাইতে মানে ঠিকঠাকভাবে খাইতে পারে। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, হাঁসের বাচ্চার জন্য অবশ্যই আপনারা এরকম একটা স্পুন নিয়ে নেবেন, তাহলে হবে কি আপনার যে ঔষধ মাপজোকের হিসাবটা এটা কিন্তু অনেকাংশেই ক্লিয়ারভাবে হবে। তো এই যে আমাদের বাচ্চাগুলাকে এখন মূলত আমাদের যে খাবারের ট্রে আছে সেগুলাতে আমরা দিয়ে দেবো। তো চলুন আমরা একটু ঠিক করে দিই যে খাবারের ট্রেগুলা, ওইগুলা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমাদের এই যে এখানে কিন্তু পানি দেওয়া আছে, আর পানিতে কিন্তু মক্সাসিল, যে স্কোয়ারে মক্সাসিল আছে ওটা দিলেও হবে। আর আমাদের পানিতে ওষুধ মিক্সড করাই আছে, অ্যান্টিবায়োটিক চলছে। এখন আমরা একটু খাবারগুলো দিয়ে দিই, আপনাদের যদি একটু দেখাই। এই যে আমরা ব্রয়লার স্টার্টারটা ইউজ করছি, যেহেতু কিছু কিছু কম আছে তাই আমরা একটু, যেহেতু আজকে একদিন বয়স সেহেতু আপনার বেশি দেওয়ার দরকার নেই, কারণ তারা খাবে কিন্তু একদম অল্প পরিমাণে। যার কারণে আমরা একেবারেই অল্প করে এদেরকে দিচ্ছি। আর অবশ্যই একটা জিনিস, এই যে খাবারটা, এই খাবারটা দিলে আপনাদের কিন্তু পানিটা বারবার চেক দিতে হবে, কারণ পানি ফুরায় গেলে এই খাবারটা খেতে পারে না, আর এই খাবারটা কিন্তু গলায় বেঁধে গেলে তখন সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা পানির ট্রে না ঠিক করে আপনারা কিন্তু এই খাবারটা দিবেন না। তো অবশ্যই আমার খাবার দেওয়া হয়ে গেল। এবার আমি কিন্তু ছেড়ে দিব, আমার যে হাঁসগুলো আছে ওই হাঁসগুলাকে ছেড়ে দিব। তো আপনারা দেখতে থাকুন যে আসলে কি পরিমাণ ওদের চঞ্চলিটি এবং হাঁসগুলা কিভাবে খাওয়া দাওয়া করে। আমি এখানে আমার ক্যামেরাটা রেখে গেলাম, এখন আমি যাচ্ছি। এই যে এভাবে কিন্তু আপনারা, বাচ্চা একটু উঠে পড়ছে, এভাবে কিন্তু আপনারা জাস্ট দুইটা ক্যারেট এভাবে সরাই দিলেই ওরা কিন্তু সুন্দরভাবে চলে আসবে। দেখতে পাচ্ছেন, আপনারা কিছুই করা লাগবে না, ওরাই কিন্তু একা একাই সব চলে আসবে, কারণ ওরা চিনে যায় যে খাবারের পাত্র এবং খাবার দাবার সব কিছু কিন্তু চিনে যায়। একদিন থাকলেই এই যে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর দৃশ্য। তো এদিকে কিন্তু আর হাঁস থাকবে না, কারণ এরা জানে যে কোন দিকে খাবারের ব্যবস্থা, যেহেতু জানে সেহেতু অবশ্যই সব চলে যাবে। হ্যাঁ, এখানে আমাদের ক্যারেট দিয়ে দিতে হবে, ক্যারেটের সংকটের কারণে। এবং ওরা কিন্তু ডাইনিং, ওদের যে নিজস্ব থাকার জায়গা সেখান থেকে কিন্তু চলে গেছে খাবারের দিকে, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। এখন প্রত্যেকটা হাঁস খাওয়ায় ব্যস্ত, তাদেরকে কিন্তু আর পথ চিনে দেওয়া লাগেনি। এটা কিন্তু আমার সময় লাগছে, মাত্র এক দুইবার একটু এদিক ওদিক করে দিতে হয়েছে, তারপরে কিন্তু আমাদের আর মানে ওদেরকে তাদের খাবার এবং বাসস্থানের জায়গা চেনানো লাগেনি। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়াচ্ছে, আর খাওয়া দাওয়া শেষ হইলেই তারা কিন্তু আর এখানে থাকবে না, তারা তাদের যে থাকার জায়গা, ওই যে ওই সাইডে আমাদের যে থাকার জায়গা করা হয়েছে সেই জায়গাতে কিন্তু চলে যাবে। আর অবশ্যই আপনারা নিজেরাও জানেন যে আমরা কি কি পারছি। আমরা প্রথমে কিন্তু মাটির উপরে বালি দিয়েছি কিছু, যাতে বালিটা দেওয়ার একমাত্র কারণ যে আমাদের যে পায়খানার যে পানিটা, সে পানিটা যাতে খুব দ্রুত শোষণ করে নেয়। আর এখানে আমরা নেট ব্যবহার করছি, যে পাতলা যে নেটটা, এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই নেটটা আমরা এখানে ব্যবহার করছি। আর তারপরে উপরে কিন্তু আমরা কাপড় দিয়ে দিয়েছি যাতে কোনো ধরনের সমস্যা না হয়, কারণ কাপড়ের সাথে ডাইরেক্ট বালির উপরে দিলে কাপড়ের সাথে বালি উঠে আসে, আর এটা দিলে, এটা করলে আর ওই বালিটা উঠবে না। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলি আপনাদেরকে, এই যে চিক ট্রে যদি নিতে হয়, মানে চিক ট্রে ছাড়া কিন্তু হাঁস যেহেতু খেতে চায় না, এই যে এখানে একটা দড়ি আছে, এই দড়িটা অবশ্যই বেঁধে দেবেন, তা না হলে হাঁস কিন্তু প্রত্যেকটা ট্রের উপরে উঠে পড়বে। হ্যাঁ, এই যে তারপরে এটা উপরে উঠে পড়ছে, আর যদিও উঠে কিন্তু এগুলা নেমে যাবে। আর যদি ওটা না দেন তাহলে কিন্তু পায়খানা বা সব কিছুই ওখানে করতে পারে, তখন হাঁস অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কেমন লাগছে এটা কমেন্টে জানাবেন। আর কমেন্টে জানালে হয় কি আমাদের একটা ইন্সপায়ারিটি বাড়ে। এই যে দেখেন কত সুন্দর পানি খাচ্ছে এবং খাবার খাচ্ছে। তো পানি যেহেতু শেষ হয়ে গেছে, আমি এখন আমাকে একটু এই যে এদিকে আমার পানির ইয়ে করা আছে, এটা হচ্ছে আমার অ্যান্টিবায়োটিক মিশ্রিত পানি। যেহেতু পানি শেষ হয়ে গেছে আমাকে এইভাবেই দিতে হবে আপাতত, কারণ পরবর্তীতে আবার আমরা চেঞ্জ করে দেবো। এখন এই অবস্থাতে চেঞ্জ করা, এই যে আমরা কিন্তু এভাবে পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পানি ফোরানোর আগে আপনাকে এটা সব সময় বেশি লক্ষ্য রাখতে হবে যে পানি কখন ফুরায় যায়, কারণ পানি ফুরাইলে বেশি সমস্যা। হ্যাঁ, তো অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের সাথেই থাকবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি যে ফার্মের ব্যাপারে প্রত্যেকটা সময় কারেন্ট লাইটিং কিন্তু ভালো হইতে হবে। আর আমার লাইটিং অবশ্যই সৌর বিদ্যুৎ দেখছেন, তো সেই ক্ষেত্রে আপনারাও সৌরবিদ্যুৎ ব্যবহার করতে পারেন, আর তাছাড়া যে কোনো কারেন্টের ব্যবস্থা থাকলেই হবে। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম প্রতিদিন আমরা কি দিচ্ছি, কীভাবে খেতে দিচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।